তো আপনার কাড়ায় কত প্রাইজ আছে?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। তো পনেরো হাজার টাকা যে যখন মানিকবাবু ডাক দিয়েছিল যে সুশান্ত সরেনের কাড়ায় পনেরো হাজার টাকা প্রাইজ আছে, তখন ভাবেছিলেন আপনি যে এখানে জড় হবে?
না, ভাবেছিলি মানে মানিক দা বললো, বলছে।
আমরা উনিশশো বিরানব্বই সাল থেকে যেটা দেখছি, আমরা ধরছি তখন ঘোড়া, ভেড়া, ঘড়ি, সাইকেল।
হ্যাঁ হ্যাঁ হুম
তখন পুরানো সাইকেল তো দমে, বাইক থাকতো।
বাইক আড়িয়েছেন এখানে?
না না, এখন আড়ি নেই তো।
না তখন আড়িয়েছেন?
হ্যাঁ, তখন বাইক।
বাইক আড়িয়েছেন, ঘোড়া আড়িয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ভেড়া, বাইক।
নমস্কার বন্ধুগণ, আপনারা জানেন যে সবাইকে শুভ সকাল জানিয়ে আমরা আজকে সিদপুর আসরে অলরেডি চলে এসেছি। তো এই ভোরবেলা আমি সাক্ষাৎকার নিতে চলেছেন, এই যে এখানে উপস্থিত আছেন যে সুশান্ত সরেনের যে সমস্ত প্রতিনিধি আছেন যারা এসেছেন ওখান থেকে কাড়া নিয়ে, তো তাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি এবং ওনার কাড়া বর্তমানে কেমন আছে সে বিষয়ে আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো যারা আসতে পারবেন বন্ধু খুব তাড়াতাড়ি চলে আসুন, যারা আসতে পারবেন না চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে অনবরত আপনারা ভিডিও পর পর পেতে থাকবেন। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত সুনামধন্য রসিক আছেন ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু নাম ঠিকানাটা বলুন আপনার।
আমার নাম অমরিশ মাহাতো, মানে গ্রাম বাগডেগা, পোস্ট মাঝিড়া, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা। হুম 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 আচ্ছা, তো এখানে উপস্থিত হওয়ার কারণটা কি? মানে আপনি এই সুশান্ত সরেন কার হিসাবে এসেছিলেন না অন্য
না না, আমি এমনি মেলা দেখতে, মেলা দেখার জন্য এসেছি।
মেলা দেখতে এসেছেন? আচ্ছা আচ্ছা, তার জন্য একদিন আগে চলে এসেছেন নাকি?
হ্যাঁ,
বাহ। তো যাই বা হোক, তো আপনি এই আসরে আপনার কিরকম ইয়ার আগে আসেছেন কি কবু?
আও অনেকবার এসেছি, অনেকবার এসেছি।
আচ্ছা,
আমার যখন ইয়ং বয়স ছিল তখন এখানে আপনাদের যেটা পুরানো মানিক মাহাতোর যে বাবা, উনি মেলা করতেন, তখন আমি নিজে আসি এখানে কাড়া লাগিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে এটা একটা রসিক হচ্ছে, পুরানা বুনিয়াদি রসিক আর কি। তো যাই হোক, তো এখানে কমিটি মহাশয় আছেন কতগুলা লোক, তো তাদের কাছ থেকে বক্তব্য তুলে যাচ্ছে। তো নমস্কার।
হ্যালো, দুর্যোধন মাহাতো। আমরা উনিশশো বিরানব্বই সাল থেকে যেটা দেখছি, আমরা ধরছি তখন ঘোড়া, ভেড়া, ঘড়ি, সাইকেল।
হ্যাঁ হ্যাঁ হুম
তখন পুরানো সাইকেল তো দমে, তখন আমরা আড়তি।
আচ্ছা,
এখন ব্যাপার হচ্ছে মোটর সাইকেল।
হ্যাঁ,
তখন পুরানো মোটর সাইকেল থাকতো, বাইক থাকতো।
বাইক আড়িয়েছেন এখানে?
না না, এখন আড়ি নেই তো।
না তখন আড়িয়েছেন?
হ্যাঁ, তখন বাইক।
বাইক আড়িয়েছেন, ঘোড়া আড়িয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ভেড়া, বাইক। আমরা নাচ এই যতক্ষণ না আমাদের কাড়া হাঁটত ততক্ষণ আমরা কাড়া ঘর ঢুকাতিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা আজ পর্যন্ত এই লালটু মাতো, এই মাছড়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও কাড়া রেখেছিল, বাহারি মাতো ও গাড়ি রসিক ছিল, গাড়ি একটা চার সাত ছিল, চার সাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিদপুর।
সিদপুরে বাড়ি।
হ্যাঁ, নামটা কার্তিক মাহাতো।
আচ্ছা, নামটা? কার্তিক মাহাতো। আচ্ছা, আপনারা বুঝতে পারলেন বহুত পুরনো কথা বললে আর কি। বলছে যখন ঘড়ি আড়ত বা ভেড়া আড়ত, গাড়ি আড়ত, তখন কিন্তু ইনি, তখন কি আপনি নিজে দেখেছেন?
আমি নিজে কাড়ার সঙ্গে ছিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেশি দিনের গল্প নয়, কত পুরনো গল্প হলো?
পুরানো, তখন কানা কাড়া ছিল আমাদের, তখন আমরা লেগেছি দল।
কত বছর আগের গল্প?
তখন উনিশশো বিরানব্বই তারা তার তারপরে হয়েছিল উনিশশো বিরানব্বই তখন।
আচ্ছা, যাই বা হোক, মানে কিছু একটা ছিল আর কি।
হুম।
তো এখন আমরা সেই সুশান্ত সরেনের বাবাকে পেয়ে গেছি, তো ওনার কাছে থেকে দু চারটে বক্তব্য তুলে ধর। মানে গতকাল তো আপনারা শুনেছে কিছু বক্তব্য, তো আরো আমরা অলরেডি আরো কিছু বক্তব্য শুনে নেবো। তো নমস্কার আপনাকে।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, তো কই আমরা আপনার ছেলেকে দেখতেই পাচ্ছি না।
ছেলে আছে, একটু ঘুরতে চলে গেছে পাড়া দিকে।
আচ্ছা, যাই বা হোক, তো এখন কারা কিরকম আছে বলুন?
কাড়া ঠিক আছে।
ঠিক আছে, কেমন মুডে আছে আজকে?
হ্যাঁ, মুভমেন্টটা তো ঠিক আছে, এখন তো বুঝতে পারছি মুভমেন্টটা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, মানে লাগবে কি কি?
হ্যাঁ, আশা করি লাগবে। কি
আচ্ছা, তো আপনার কাড়ায় কত প্রাইস আছে?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। তো পনেরো হাজার টাকা যে যখন মানিকবাবু ডাক দিয়েছিল যে সুশান্ত সরেনের কাড়ায় পনেরো হাজার টাকা প্রাইজ আছে, তখন ভাবেছিলেন আপনি যে এখানে জড় হবে
না ভাবেছিলি মানে মানিক দা বললো, বলছে আমি জোড়া করাই দেবো।
পনেরো হাজার টাকায়?
হ্যাঁ, অনেকে তো বলছে ওখানে কি জোড়া হয়, মানিক মানিক দা বলছে আমি কি জোড়া করে নেব।
হ্যাঁ, বাহ বাহ বাহ, মানে চিন্তা করুন, আমরা দর্শক ভাবতেছিলাম যে পনেরো হাজার টাকায় কোনো মতেই জোড়া হবে না, কারণ ইনার গ্রামে একান্ন হাজার টাকা ছিল প্রাইজ, কি সেখানে জোড়া করতে পারেন না আপনারা নিজেরা, সেখানে পনেরো হাজার টাকায় জোড়া আছে, মানে মানতে হবে যে ব্যাপারটা, মানে মানিক বাবুও কম লয় কি।
হুম, না না। হুম হুম।
তো আপনার এই যে কাড়া, কাড়াটা কতবার খেললেন আপনার হাতে?
আমাদের কাড়া মোটামুটি দশ বার।
দশ বার। তার মধ্যে জয় পরাজয়?
জয় সবে জয় আছে, পরাজয় একবার
আচ্ছা, কোন সেখানে কোথায় হয়েছে?
রোলাডিতে।
রোলাডিতে নাকি? আচ্ছা, এই হলো কাড়ার ইতিহাস, আপনারা বুঝতেই পারছেন। আর জয়ী তো আপনার বলতে গেলে অনেক জায়গাতে আছে বলে দিল। তো এখন লোকজন কিরকম আসছে বলুন? আসল
লোকজন আমাদের মোটামুটি লোক ঢের আছে।
ঢের আসবে।
হুম।
আচ্ছা, গোটা গা ঝাড়িয়ে আসবে,
হ্যাঁ, গাড়ি না হলেও মোটামুটি হাঁপাহাঁপি আসবে ধরুন না।
আপা আপি আসবে কি নাকি? এখন কত লোক আসা আছে?
এখানে আমরা পাঁচজন আছি।
পাঁচ জন আছেন। আরো যেমনি বেলা বাড়বে সেরকম সেরকম লোক চলে আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেমন বেলা বাড়বে তেমন আসবে।
বাহ বাহ, খুব ভালো। তো আমরা কারণ একটা কাড়ার কাছে আমরা অত বেশি সময় আমরা দিব না, কারণ আরো অন্যান্য যে সমস্ত কাড়া আগত হয়েছে সেই সমস্ত কাড়ার আমরা ছবি দেখাবো। তো তাই আমরা বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে ফটাফট করে সাবস্ক্রাইব করে থাকুন আপনারা এই আসরের প্রতি মুহূর্তের ছবি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এরপরে আপনারা সেই সরাসরি দেখতে থাকুন যে বর্তমানে সুশান্ত সরেনের কাড়াটি কেমন আছে। নমস্কার, ধন্যবাদ।
কি আর।
লাগো।
কেন কেন কেন?
আমাদের মাই বটে পুরুলিয়া জেলা,
বঠো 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 বঠো।
সঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক খাবারে।
ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বড় ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা।